সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ ২৭শে জুলাই ২০২১ মঙ্গলবার। অবস্থান করছি দিনাজপুর জেলার একেবারে বর্ডার সংলগ্ন একটি উপজেলা, এটি বিরল উপজেলা এবং বিরল উপজেলার একেবারে বর্ডার সংলগ্ন একটি হাট কালিয়াগঞ্জ হাট। এখান থেকে বর্ডার মাত্র 2 কিলোমিটার। তো এই বর্ডার সংলগ্ন হাটের পরিধিটা কিন্তু বড় নয়, অনেক ছোট, গুটি কয়েক গরু আমদানি হয়েছে। তা আমরা আপনাদের আজকে এই প্রতিবেদনে এই যে গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দিব। সে সাথে হাড্ডিসার কিছু গরুগুলো দেখছি, এই হাড্ডিসার গরুগুলোর একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। এখান থেকে শুরু করবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
হ্যাঁ ভালো।
এটা আপনার?
হ্যাঁ,
তা আমরা তো একটু দেখার জন্য আসলাম। গাভীটা কয় দাঁত হয়েছিল?
দাঁত হয়নি এখনো।
দাঁত হয় নাই?
না,
দাঁত না হতে এত বড় বাচ্চা হয়ে গেছে?
হ্যাঁ, প্রথমবার।
প্রথম বাচ্চা? আচ্ছা আচ্ছা, এরকম খুব কম দেখা যায় যে দাঁত না হতে বাচ্চা বড়। আচ্ছা, বাচ্চা বেটা না বেটি? বেটি বাচ্চা, বাচ্চা বেশ বড়, গাভীটা ছোট।
জাত ভালো হলে, জাত ভালো যদি হয় গরুর আর কি, তো হয় আগরে বাচ্চা।
জি হ্যাঁ, ও হয় না।
হ্যাঁ,
কত টাকা দাম চাইলেন এটা চাচা?
35,000।
35 চাচ্ছিলেন, মানে চাওয়া দাম 35। কত বলে ক্রেতা, কত বলে?
31 পর্যন্ত বলতে,
31 পর্যন্ত বলছে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা?
33 হলে দিয়ে দিব আর কি।
33 হলেই দিয়ে দিবেন, কিন্তু 33 কেউ বলছে না, না?
না,
আচ্ছা, আমরা চাই যে আপনার কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যাক। এই যে দেখেন বাচ্চা, বেটি বাচ্চা না?
হ্যাঁ,
বেটি বাচ্চা, বাচ্চা বেশ বড়, আর গাভীটা একেবারে ছোট, এখনো দাঁত হয় নাই।
বাচ্চার নাভি, বাচ্চাটার নাভি ঠিক আছে।
35,000 চাওয়া দাম, 31,000 দাম বলছে, 33 হলে বিক্রি হবে।
এই দেখেন, বাচ্চার নাভি ঠিক আছে।
নাভিও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার নাভি আছে।
ও নাভিও আছে হালকা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই বিক্রি হয়ে যাক। এই যে এ পাশে একটা দেখছি।
চার মানে ওয়া ধরবি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনার এটা কি না এখন বিক্রি করছেন?
হ্যাঁ, আমার কিনা। না, বিক্রি করে নাই, বিক্রি করবো।
ও কিনে বিক্রি করবেন। এটা দেশি না?
না, দেশি না, এটা দোশালা বলে।
দশালা। আর বাচ্চাটাও দশালা।
হ্যাঁ হ্যাঁ,
কত চাইলেন দাম?
দাম চাইছি 69,
কত বলে ক্রেতা?
ক্রেতা বলে 60,
60 বলে, 69,000 চাওয়া দাম। আচ্ছা, সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে বিক্রি করা যায়?
মানে 65 66 হলে বিক্রি করবো আর কি।
65-66 হলে বিক্রি হয়ে যাবে। এটা কি বিক্রি হয়ে গেল নাকি ওপাশে বিক্রি হয়ে গেল মনে হয়?
হ্যাঁ, বিক্রি হয়ে গেল মনে হয়।
আমরা একটু দেখি, কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, আপনি কি কিনে নিলেন?
না না না, এলা অন্য করে কিনছে।
বেচলেন? কত টাকায় বিক্রি করলেন? সব না না, এইটা এইটা ও এটা না, এটা উনি কিনে নিয়েছেন মনে হয়। আমরা একটু দেখি। আচ্ছা, এই যে এটা। চাচা এটা কি কিনে নিলেন? কত বললো চাচা?
ভোল এনে দেবো, বাকিরা মধ্যে কিনে দেবো।
কত বললো? কত বললো রেট?
তোরা ভোল এনে
58,500 টাকা। এই যে দেখাই, এটা কি অন্য হাটে বিক্রি করবেন নাকি পালবেন?
পালবো পালবো।
পালবো। এই যে দেখাই আমরা একটু দেখি ভাই। এই যে গাভীটা, গাভী মনে হয় জোয়ান নাকি? জোয়ান। আর এই যে বাচ্চা, এই যে বাচ্চা, বাচ্চা বেটা বাচ্চা, আরিয়া বাচ্চা, 58,500 টাকায় বিক্রি হয়ে গেছে। তো আমরা একটু সামনের দিকে যাব, কিছু হাড্ডি সার দেখছি, এই হাড্ডি সারগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা ভাই, এটা কি আপনার? এটা আপনার ভাইয়া? আচ্ছা, এটা দাঁত কয়টা? জোয়ান। কত দাম চাইলেন এটা? 28,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কত কত বলে, কত বলে ক্রেতা? 22-23 বলে, 28,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে ভাই সর্বশেষ? 24। আর এটা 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 33,000 হলে বিক্রি হবে। কত পর্যন্ত দাম বলছে এটা?
বলছে 31 পর্যন্ত বলছে।
30-31 পর্যন্ত বলছে। যে আমরা একটু দেখাই, এটাও তো জোয়ান, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু সামনের দিকে যাব। এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালো।
আপনার এটা চাচা, এটা দাঁত কয়টা চাচা? 6 দাঁত হয়েছে, বেশ সুন্দর মোটামুটি। আচ্ছা, কেমন চাইলেন দাম, কত চাইলেন?
দাম 32,
32। কত বলে খরিদ্দার?
28 কয়, 28।
28 বলছে। সর্বশেষ চিন্তা ভাবনা কত চাচা, কত হলে দেওয়া যায়?
30,000 হলে দিব।
30,000 যেতে হবে। এই যে দেখে 30,000 হলে এটি বিক্রি হবে। বেশ সুন্দর সাইজ, 6 দাঁত বয়স। তো আমরা একটু সামনের দিকে যাব। এই যে এই পাশে একটা গাভী দেখছি, আমরা এই গাভীটির একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
গরু না খাটো। আর একটা পাড়ি জিনিস চলে গিয়ে মুই
ভাই ভাই এটা কি বিক্রি হয়ে গেল?
হ্যাঁ হসে ভাই।
কত হচ্ছে দাম দর?
আরে 26.5, ওরা 26।
ও 26, 500 টাকা ডিস্টেন্স আছে।
500 টাকা দিবে।
আচ্ছা, এই যে দেখি ভাই একটু, এই যে বিক্রেতা চাই 26.5, ক্রেতা বলছে 26, 500 টাকা ডিস্টেন্স আছে। এই যে এটা দাঁত কয়টা হয়েছিল? দাঁত কয়টা? দাঁত 6 দাঁত। দেখাই আপনাদের, 6 দাঁত বয়সের এই গাভী গরুটি। তো এ পাশে আমরা এটা দেখছি। চাচা এটা আপনার? ও এটাও উনার। আচ্ছা, আমরা এটা একটু দেখি। ভাইজান এটা আপনার না? আমরা একটু দেখি, এটা কি বিক্রি করছেন না কিনে নিলেন?
বিক্রি করতে 6 দাঁত।
বিক্রি। এটা কয় দাঁত? 6 দাঁত। কত দাম চাইলেন?
দাম মেলা আর 37 38,
37-38 চাচ্ছেন, লাস্ট 35 হলে দিবেন? আচ্ছা, এই যে মোটামুটি গোস্ত আছে শরীরে, একটু কালারটা ভালো না কিন্তু সাইজটা ভালো, এই জন্য একটু রেটটা বেশি। মানে সর্বশেষ 35 এর নিচে দিবেন না?
কিরা খাই আইছে
এটা কি রেটে খাওয়া যাবে না, মানে আপনি প্রত্যাশা করছেন ওটা খাওয়া যাবে না।
ওটা খোয়া যাওয়া নাই, বাজারের কথা খোয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ। আমরা এটা চাচারটা দেখবো। আসসালামু আলাইকুম চাচা, আপনার এটা ব্যবসার বাড়ির? আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাইলেন চাচা?
38।
38। কত বলে ক্রেতা, কত বলে?
দাম বলতে 27।
25, 27, 25। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
36 হলে এটা বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের, 4 দাঁত বয়স, বেশ সুন্দর, কালারও সুন্দর, সাইজও সুন্দর। 36 হলে এটি বিক্রি হবে। তো আমরা একটু সামনের দিকে যাব, এখানে কিছু দেখছি, এগুলো দাম জানাবো। ভাইজান ভালো আছেন? এই যে হাড্ডি সারটা আপনার? আচ্ছা, এটা দাঁত তো জোয়ান মনে হয় না? কত দাম চাইলেন এটা?
দাম তো 31,000।
31। কত খরিদ্দার কত বলে ভাই?
27, 28।
27, 28। সর্বশেষ কত হলে দেওয়া যায়?
29 হলে দেওয়া যায়।
29, এর নিচে আর দেওয়া যাবে না। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে আইডিয়া আছে কি?
হ্যাঁ, 60 কেজি হবে।
60 কেজির মতো। 60 কেজির মতো, 29 হলে বিক্রি হবে। এই যে দেখাই। আর এই পাশেটা ভাই, এটা কত চাইলেন? 42,000। এটা তো দেশি না? কত বলে এটা খরিদ্দার? 37 বলে। 42,000 টাকার চাওয়া দাম। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 38। এর নিচে আর আসার সম্ভাবনা নাই। এই যে এটি 38 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের মোটামুটি যে গরুগুলো ছিল মোটামুটি সবগুলোই আপনাদের দামে ধারণা হালকা করে দিয়ে দিলাম। আর আবার জানিয়ে রাখি যে হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন মঙ্গলবার বসে, পরিধি ছোট, বড় না কিন্তু একেবারে ছোট। সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গরু নিতে পারবেন না এখানে। আপনারা যদি চান যে যদি ভালো লাগে তাহলে দু একটা নেবেন, সেক্ষেত্রে কিন্তু এই হাটে আপনারা আসতে পারেন। আর জানিয়ে রাখি যে আপনারা আমাদের কাছে কী ধরনের প্রতিবেদন চান সেটি আমাদের কমেন্টে জানাবেন, আমরা আপনার কমেন্টের উপর ভিত্তি করে সেই ধরনের প্রতিবেদন নেক্সট টাইমে দেওয়ার চেষ্টা করব।